হোটেলের মামারা টমেটোর মধ্যে রসুন দিয়ে কিভাবে আমাদের বোকা বানায় দেখুন। মামারা টমেটোর মধ্যে রসুন দিয়ে খুব মজাদার একটি আইটেম তৈরি করে। আমি একবার ঢাকা গিয়েছিলাম, সদরঘাটে রাস্তার পাশে যে হোটেলগুলো আছে, সকালবেলা ভোর 5টার সময় আমি যখন লঞ্চ থেকে নেমে সদরঘাটে গিয়েছিলাম তখন খুব ক্ষুধা লেগেছিল। ক্ষুধা লাগার পরে রাস্তার পাশে তখন কয়েকটি হোটেল খোলা ছিল, আর সেই হোটেলগুলোর মধ্যেই একটি হোটেলে আমি গিয়ে দেখলাম এমন ভর্তা তৈরি করছে এক মামা। গরম গরম ধোয়া ওঠা টমেটো ভর্তা আর গরম গরম ভাত, উফ কী যে মজা, কী যে স্বাদ হয়েছিল। তখনই আমি মামার থেকে রেসিপি জেনে নিয়েছিলাম, পরবর্তীতে আমি বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি 4টা টমেটো নিয়েছিলাম, টমেটোগুলো খুব সুন্দরভাবে ধুয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছি, কারণ টমেটো এখন এই সময় এখনও অ্যাভেলেবেল না যেহেতু, তাই মেডিসিন দেওয়া থাকতে পারে, এজন্য টমেটোগুলো খুব সুন্দরভাবে ধুয়ে তারপর অর্ধেক করে কেটে নিয়েছি। আর এই ভর্তাটা করার জন্য কোয়া রসুন, কোয়া পেঁয়াজ লাগবে। আমি পেঁয়াজটাকেও 2 টুকরো, ছোটো ছোটো পেঁয়াজ ছিল আমার বাসায়, বড় পেঁয়াজ ছিল না, ছোট ছোট পেঁয়াজ ছিল, তাই পেঁয়াজটাকেও আমি 4 টুকরো করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু কেটে নিয়ে এরপর আমি কড়াইতে সরিষার তেল দিয়ে, তেলটা একটু গরম হতেই টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে কিছুক্ষণ ভেজে যখন দেখেছি টমেটোটা একটু লাল হয়ে গিয়েছে তখন অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়েছি জানি টমেটোটা একটু ভালোভাবে সেদ্ধ হয়। পানিটা শুকাতে শুকাতে আপনাদের একটি কথা বলি, বিশ্বাস করেন, মানে এই ভর্তাটা আমি যখন গরম গরম ভাতে খাই আমার আর কিচ্ছু লাগে না। মানুষ বলে গরুর মাংস বা মাছ ভাত সব কিছু, বিরিয়ানি সব কিছু খেয়ে শান্তি পায়, আমি আসলে এই ভর্তা দিয়েই 2 প্লেট ভাত খেয়ে ফেলি। টমেটোটা যখন সেদ্ধ হয়ে গেল এরপরে আমি ধনিয়া পাতা দিয়ে একটা চামিচ দিয়ে খুব ভালোভাবে টমেটোটা মথে নিলাম। এই মথাটা খুব যত্ন করে আস্তে আস্তে আলতো হাতে মথতে হবে, যেহেতু ভর্তা একটু ষোলো আনা বাঙালি আনার স্বাদ, দেখতে যদি সুন্দর হয় তাহলে খেতে আরও সুন্দর হয়। আগে দর্শনধারী পরে গুণ বিচারী। যে কোনো খাবার আপনি যদি খুব সুন্দরভাবে পরিবেশন করেন তাহলে দেখবেন সামান্য খাবারও অনেক সুন্দর বা অনেক ভালো লাগে। পরিবেশনটা আসলে খাবারের একটা শিল্প বা আর্ট। খাবারটা সুন্দরভাবে পরিবেশন করলে খাবারের মান অনেক বেড়ে যায়। এজন্যই রেস্টুরেন্ট বা হোটেলে খুব সুন্দরভাবে খাবার সার্ভ করা হয়। ভর্তাটা আমি এভাবে খুব সুন্দরভাবে ম্যাশ করার পরে মাটির পাত্রে আমি সব কিছু ঢেলে নিলাম। তাতে সামান্য পরিমাণ সরিষার তেল যতটুকু লাগে আর কি, আমি সেটা হাতে নিয়ে তারপরে আবার ভর্তাটাকে খুব সুন্দরভাবে হাতে মেখে নিয়েছিলাম। সকালবেলা ধোয়া ওঠা গরম ভাতে ভর্তাটা যে কি ভালো লেগেছিল, আপনারা এভাবে একদিন বাসায় করে দেখবেন। আমার বিশ্বাস এই ভর্তাটা আপনারা একবার খেলে ভর্তা।